প্রিয় দর্শক, আরেকটি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। রেমাল এখন যে অবস্থা আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। সেটা হচ্ছে যে কি, রেমাল মহেশখালী থেকে উঠে মহেশখালী পার হয়েছে। এই যে আপনারা মহেশখালী পার হয়ে যে রেমাল এখন কলাপাড়ার লেজ রয়েছে, এই যে কলাপাড়ার লেজ দেখতেছেন, এই যে বাংলাদেশের উপর দিয়ে ঢাকা এই যে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে যে রেমালের যে গতি, আমি একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে বাংলাদেশ। আমি বাংলাদেশের ম্যাপের উপর দিয়ে আমার ইটা নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ, এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশের উপর দিয়ে আমি করে যাচ্ছি। এই যে বাংলাদেশের উপর দিয়ে যে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি আমার ইটা ঘুরছি। এই যে এই হচ্ছে রেমালের মোটামুটি যে ইটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশের এই যে বঙ্গোপসাগরের উপর দিয়ে হচ্ছে মোটামুটি রেমালের যে ম্যাপটা দেখতে পেলেন, এই এখন পুরোপুরি বাংলাদেশ, এখনও রেমাল বাংলাদেশেই অবস্থান করছে, বাংলাদেশের পুরো টোটাল বাংলাদেশের উপরে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখনও বাংলাদেশে কাল অর্থাৎ আগামীকালকেও বৃষ্টি, ভারী বৃষ্টি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এই জন্য যে রেমাল যেভাবে বাংলাদেশের উপর আছড়ে পড়েছে এবার, স্থলভাগে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে সারা দেশেই। আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কোথাও থেমে থেমে, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে রেমালের এই প্রভাবে। আপনাদের আরেকটু জুম করে একটু যদি দেখাই তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে রেমাল তার যে গতি তা পুরোপুরি এবারে দেখুন, আমি জুম করে দিয়েছি। মোটামুটি রেমাল যেভাবে আছে, এখনও যে অবস্থা আছে, তথা আগামী 72 ঘন্টার ভিতরে রেমাল যে বাংলাদেশ থেকে তার আধিপত্য এখন রংপুরে পুরোপুরি রংপুর বিভাগ দিয়ে বেরোয় যাচ্ছে রেমাল। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট টিলেট এইসব অঞ্চল দিয়ে, চিটাগাং, গুয়াহাটিতে প্রচুর বৃষ্টি হচ্ছে। গুয়াহাটি, গোয়ালপাড়া সে চলে গেছে অলরেডি। সিলেট, কুমিল্লা, চিটাগাং, খুলনা, বরিশাল, কলাপাড়া এখনও রয়েছে, চিটাগাং এখনও রয়েছে, বরিশাল প্রায় বরিশাল, খুলনা অতিক্রম করেছে। রেমালের পুরো প্রভাব খুলনা থেকে বেরিয়ে গেছে। আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পেয়েছিলেন যে খুলনা পুরোপুরি রেমালের আওতায় ছিল।
এখন দেখতে পাচ্ছেন যে বরিশালও প্রায় বের হয়ে গেছে। বরিশালে রয়েছে কলাপাড়া, আর চিটাগাং পুরো বিভাগই এখন রেমালের কবজায় রয়েছে। কুমিল্লা রয়েছে, ঢাকা রয়েছে, রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, তারপরে ময়মনসিংহ রয়েছে। মোটামুটি আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন যে এখনও বাংলাদেশ ভিতরে রেমাল তার আধিপত্য বিস্তার করে চলেছে। অর্থাৎ আগামীকাল না যাওয়া পর্যন্ত রেমালের যে বৃষ্টির প্রভাব আমরা কিছুই আপনাদেরকে আবহাওয়া ভালো খবর এখনও দিতে পারছে না আবহাওয়াবিদরা। তারা বলছেন আগামী 72 ঘন্টা এরকমই বৃষ্টি সারা বাংলাদেশে বিরাজ করবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আপনারা খুব প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হয় ভালো। আপনাদের গবাদি পশু এবং মালামাল, জানমাল নিরাপদ রাখবেন, এ আশা ব্যক্ত করে আমি সামনের আপডেট দেখার জন্য, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।